বাউন্ন বেড়া আসমানের দিকে তাকায় লাফালাফি করবে না, সাবধান হয়ে যাও। আর যদি ব্যতিক্রম কিছু করো, হইতে পারে এই তৌহিদি জনতা বারো আউলিয়ার দেশ, যেই দেশের মধ্যে উলামায়ে কেরামের দেশ, যেই দেশ স্বাধীন রাষ্ট্র, যেখানের মধ্যে নব্বই জন মুসলমানের দেশ, যেই দেশের মধ্যে হিন্দু তোমার মন্দির মুসলমানের টাকা দিয়ে চলতেছে, তাদের যদি খেপিয়ে তুলো, হইতে পারে তোমাদের মন্দিরগুলির মধ্যে অনুদান বন্ধ করে তোমাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হবে। ঠিক কিনা জোরে বলেন? বলতে ইচ্ছা করছে সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। বাউন্ন বেড়া আসমানের দিকে তাকায় লাফালাফি করবে না। যদি এমন কিছু করতে চাও, পেশাব করার দরকার হইবে না। বাংলাদেশের নব্বই জন মুসলমান যদি থুতু ফেলে দেওয়া হয়, তাহলে এই থুতুর সাগরের মধ্যে হিন্দু ভাসতে ভাসতে হিন্দুস্তানে চলে যেতে বাধ্য হবে। ঠিক কিনা জোরে বলেন? ভঙ্গ হচ্ছে, ঠিক কিনা বলেন? আর বাস্তবতা হচ্ছে আজকে এমন দুশ্মন, বিজাতীয় দুশ্মন আমাদের মধ্যে চলে আসছে। আমাদের এই দেশ যারাই চালাইতেছে, এই দেশ চালাইবার পরে মসনদের মধ্যে যখন বসে, বসার পরে তারপরও স্বাধীনভাবে দেশ চালাইতে পারে না। বিজাতীয় শত্রুর রক্তচক্ষুকে ভয় পায়। কখনো হিন্দুস্তানের দিকে তাকায় তাকায় কথাবার্তা বলে, কখনো আমেরিকার দিকে তাকায় তাকায় কথাবার্তা বলে, কখনো রাশিয়ার দিকে তাকায় তাকায় কথাবার্তা বলে, কখনো চিন্তা করে না জানি চাইনা নারাজ হয়ে যায়। এই বাস্তবতা যদি না হতো, তাহলে আজকে বাংলাদেশের মধ্যে বিজাতীয় এমন বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশের মধ্যে হিন্দুদের আস্ফালন হওয়ার কথা ছিল না, ঠিক কিনা বলেন? একটা ছোট্ট জরিপ যদি আপনাদেরকে বলি, তাহলে বলতে ইচ্ছা করে আজকের বাস্তবতা হচ্ছে এই বাংলাদেশের মধ্যে আমাদের যত মানুষ রয়েছে তার মধ্যে কম করে হলেও মুসলমানদের সংখ্যা হচ্ছে শতকরা নব্বই জন, ঠিক কিনা জোরে বলেন? শতকরা নব্বই জন যদি মুসলমান হয়ে থাকে, তাহলে ধরুন একশো টাকার প্রয়োজন হচ্ছে, তাহলে নব্বই টাকা মুসলমান দিচ্ছে কি দিচ্ছে না? আমার কথাটুকু একটু মেহরবানি করে উত্তর দিবেন, জরিপটা বোঝার চেষ্টা করবেন। আপনাদের কাছে উত্তর চাইবো, উত্তরটা দিবেন, পারবেন? রাজি আছেন? আমাদের দেশে যদি নব্বই জন মুসলমান হয়ে থাকে, তাহলে দশ জন হচ্ছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। দশ জনের মধ্যে রয়েছে তেরো প্রকারের উপজাতি। এই দশ জনের মধ্যে নাস্তিক মুরতাদও আছে। তাহলে দেখা যাচ্ছে দেশ চালাইতে একশো টাকা লাগলে মুসলমান একাই নব্বই টাকা দিচ্ছে, ঠিক কিনা জোরে বলেন? তাহলে বলতে ইচ্ছা করতেছে বাস্তবতার আলোকে আমরা দেখব এই দেশের মধ্যে নব্বই টাকাই যেহেতু মুসলমান দিচ্ছে, তাহলে এই নব্বই টাকা দেওয়ার মাধ্যমে দেখা যাচ্ছে দেশের মধ্যে বর্তমানেও ধর্ম নিরপেক্ষতার মতবাদের অভিশাপ এখনো রয়েছে।
ধর্ম নিরপেক্ষতার অভিশাপের কারণে আজকের বাস্তবতা হচ্ছে মুসলমান সমান অধিকার নিয়ে থাকবে, হিন্দু সমান অধিকার নিয়ে থাকবে, সংখ্যালঘু খ্রিস্টান সমান অধিকার নিয়ে থাকবে, সংখ্যালঘু এমনভাবে যত উপজাতি রয়েছে তারা সমান অধিকার নিয়ে থাকবে। বাংলাদেশের সাংবিধানিক কথা এটাই, ঠিক কিনা বলেন? তাহলে ফল দাঁড়াচ্ছে কি? মসজিদের মধ্যে যদি দশ হাজার টাকা সরকার অনুদান দেয়, তাহলে এই দশ হাজার টাকা অনুদান হিন্দু হিন্দুর মন্দিরেও প্রাপ্য, ঠিক কিনা বলেন? দশ হাজার টাকা পেগুডার মধ্যে প্রাপ্য, দশ হাজার টাকা গির্জার মধ্যে প্রাপ্য। এবার হিসাব নিকাশ যোগ বিয়োগ মিলায় দেখেন, তাহলে আমরা যেহেতু নব্বই টাকা দিয়ে দেশ চালাইতেছি, শতকরা একশো টাকার মধ্যে বাকি দশ টাকা বাকি যত ধর্মাবলম্বী রয়েছে তারা সকলে মিলে চালাইল। এবার চিন্তা করে দেখেন, যখন ধর্মীয় প্রতিষ্ঠানের মধ্যে সাহায্যের প্রয়োজন হয়েছে, মসজিদকে সরকার বরাদ্দ দিল দশ হাজার, মন্দিরের মধ্যে দশ হাজার দিবে না কম? আরে বলেন, এটা ভুল হয়ে গেছে। ধর্মনিরপেক্ষ দেশ হিসাবে সমান অধিকার হিন্দুরা পায় কি পায় না? যেহেতু মসজিদের মধ্যে দশ হাজার টাকা দিছে, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে মসজিদ দশ হাজার পাইলে মন্দিরের মধ্যেও সমান অধিকার ধর্মনিরপেক্ষতার অভিশাপ হিসাবে সেখানেও দশ হাজার দেওয়া লাগে। বিষয়টাকে বুঝাইতে পারলাম কি পারলাম না? তাহলে দেখেন, এই দেশের মধ্যে সরকার যদি ধর্মীয় প্রতিষ্ঠান মুসলমানের মসজিদের মধ্যে দশ হাজার দেয়, সমান অধিকার ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র হিসাবে মন্দিরও পাইল দশ হাজার, ঠিক কিনা বলেন? বিষয়টা হচ্ছে এমন, সংখ্যালঘু দেশ হওয়া, ধর্মনিরপেক্ষ দেশ হওয়া সত্ত্বেও গির্জার মধ্যেও দশ হাজার সরকার দিচ্ছে, কারণ ধর্মনিরপেক্ষ দেশ। পেগুডার মধ্যেও দশ হাজার দিচ্ছে, ধর্মনিরপেক্ষ দেশ। মুসলমান যত সুযোগ পাইবে, হিন্দু ততই সুযোগ পাইবে, খ্রিস্টান ততই সুযোগ পাইবে, বৌদ্ধ সমান সুযোগ পাইবে, ঠিক কিনা জোরে বলেন? এই যদি হয়ে থাকে, তাহলে আবার চিন্তা করে দেখুন, এই দেশের মধ্যে মুসলমান যখন দেশ চালানোর প্রয়োজন হয়েছে তখন দশ টাকা দিছে না নব্বই টাকা? আরো জোরে বলেন, কত টাকা দিল? পক্ষান্তরে সমান অধিকার হিসাবে তাদেরকে দশ হাজার টাকাই দেওয়া হয়েছে, মসজিদকেও দশ হাজার টাকাই দেওয়া হয়েছে। এবার বুঝে থাকলে বলুন তো দেখি, এই দেশ চালাইতে গিয়া হিন্দু কি নব্বই টাকা দিছে? খ্রিস্টান কি নব্বই টাকা দিছে? ইহুদি কি নব্বই টাকা দিছে? এইভাবে বৌদ্ধিক যারা রয়েছে তারা কি নব্বই টাকা দিছে? তারা সকলে মিলে দশ টাকা দিল। তারা সকলে মিলে দশ টাকা নিলে ফল দাঁড়াইতেছে এই দেশের মধ্যে হিন্দুর মন্দির মুসলমানের টাকা দিয়ে পরিচালিত হচ্ছে।
সকল তারা যদি দশ টাকা দিয়ে থাকে, তাহলে বলতে হবে এই দেশের মধ্যে মুসলমানদের টাকা দিয়া গির্জা চলতেছে। সমান সুযোগ যেহেতু তাদেরকে দেওয়া হয়েছে, তারা মাত্র দশ টাকা দিয়ে যখন অংশগ্রহণ করেছে, দেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীন এবং সমান সুযোগ সুবিধা দেওয়ার জন্য দেশের স্বার্থে বলেছি যে এখানের মধ্যে পেগুডার মধ্যেও দশ হাজার টাকা দেওয়া হবে। তাহলে মুসলমানের টাকা দিয়ে পেগুডা চললো, মুসলমানের টাকা দিয়ে গির্জা চললো, মুসলমানের টাকা দিয়ে মন্দির চললো, ঠিক কিনা জোরে বলেন? তারপরেও মুসলমান উদার, ঠিক কিনা বলেন? তারপরেও মুসলমান কোনোদিন বলছে আমরা নব্বই টাকা দিলাম, আমরা দশ হাজার পাইলাম, হিন্দু কেন দশ হাজার পাইব? এমন কোন সাম্প্রদায়িক এমন কোন কথাবার্তা আপনারা কোনোদিন শুনেছেন? এরপরও দেখা যায় আমাদের এই দেশটাকে বলা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট মুসলমান করতেছে। এখানের মধ্যে হিন্দুদের আস্ফালন দেখে অবাক হয়ে যায়, বলতে ইচ্ছা করতেছে সাবধান হয়ে যাও। আর যদি ব্যতিক্রম কিছু করো, হইতে পারে এই তৌহিদি জনতা বারো আউলিয়ার দেশ, যেই দেশের মধ্যে উলামায়ে কেরামের দেশ, যেই দেশ স্বাধীন রাষ্ট্র, যেখানের মধ্যে নব্বই জন মুসলমানের দেশ, যেই দেশের মধ্যে হিন্দু তোমার মন্দির মুসলমানের টাকা দিয়ে চলতেছে, তাদের যদি খেপিয়ে তোলো, হইতে পারে তোমাদের মন্দিরগুলির মধ্যে অনুদান বন্ধ করে তোমাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হবে, ঠিক কিনা জোরে বলেন? বলতে ইচ্ছা করছে সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। বাউন্ন বেড়া আসমানের দিকে তাকায় লাফালাফি করবে না। যদি এমন কিছু করতে চাও পেশাব করার দরকার হইবে না। বাংলাদেশের নব্বই জন মুসলমান যদি থুতু ফেলে দেওয়া হয়, তাহলে এই থুতুর সাগরের মধ্যে হিন্দু ভাসতে ভাসতে হিন্দুস্তানে চলে যেতে বাধ্য হবে, ঠিক কিনা জোরে বলেন?
নারায়ে তাকবীর, বিশ্বের মুসলিম।
মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, কিন্তু আমরা স্বাধীন দেশের মধ্যে এমনটা চাই না, ঠিক কিনা বলেন? তোরাও থাক, তোদের মতো করে থাক, তোরাও তোদের মতো ধর্ম নিয়ে চল, আমাদের টাকা দিয়েই চলবি, অসুবিধা নাই, তবে বাড়াবাড়ি করিস না। আল্লাহ নবী ফরমান, কৃত ওয়াদা যখন ভঙ্গ করা হয়, বিজাতীয় শত্রু চাপায় দেওয়া হয়েছে। আজকে অত্যন্ত দুঃখে ভারাক্রান্ত অন্তরে বলতে হচ্ছে, কত বড় বেয়াদব, কত বড় জালেম, কত বড় এমন ভাবে নামক হারাম হইতে পারলে আমাদের খাইয়া আমাদের পয়রা মুসলমানের দেশে বাস করে আমাদের মুসলমান সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে, তার বিচার না হওয়া পর্যন্ত তৌহিদি জনতাকে দাবিয়ে রাখা যাবে না।
রক্ত একবার দিতে হয় না, বারবার দিতে হয়। দুই হাজার এক সনে ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে রক্ত দিয়ে পরীক্ষা করা হয়েছিল, ইমানের পরীক্ষা। তক্তে তাকুত উল্টে গিয়া সেখানের মধ্যে জনতার বিজয় হয়েছিল, ঠিক কিনা জোরে বলেন। দুই হাজার তেরো সনে আরো একটা যুদ্ধ করতে হয়েছে, আরো একটা জেহাদ করতে হয়েছে, শাপলা চত্বর কায়েম করতে হয়েছে। প্রয়োজনে আরো একটা শাপলা চত্বর কায়েম করতে হবে। ডাক চলে আসবে, যার কাছে যা কিছু আছে সবকিছু নিয়ে আবার সেই শাপলা চত্বরের মধ্যে, সেখানের মধ্যে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। কুষ্টিয়াবাসী, তোমরা পারবা কি পারবা না বলে দিতে হবে তোমাদেরকে।
ইসলামের শত্রুরা ভেঙে দাও, ভেঙে দাও।
মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, কিন্তু আসল কথা হচ্ছে আমরা আমাদের গুনাহ ছাড়তে হবে। আসল কথা হচ্ছে গুনাহ ছেড়ে দিতে হবে। কবিরা গুনাহের ভয়াবহ অভিশাপ আজকে ইন্ডিয়া আমাদের উপর নাপতালি করতেছে, চাইনা আমাদেরকে কানে ধরে ঘুরাইবার চেষ্টা করে, রাশিয়া আমাদেরকে, আমরা তাদেরকে তাদের গোলাম বানিয়ে রাখার চেষ্টা করে। মুসলমান স্বাধীন দেশের মধ্যে স্বাধীন থাকতে হবে, গুনাহ মুক্ত জীবনযাপন করে।